হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে গুলিস্তানের অবস্থা। এখন আসলে মূলত চাঁদা মনে হয় বেশি দিতে হয় না, that's why আসলে দোকানপাট বেড়ে গেছে। এখানে মূলত প্যান্ট, শার্ট, জুতা পাওয়া যায়।
একদম মাত্র একশো টাকা। বাচ্চাদের গেঞ্জি আছে ষাট টাকা। বাচ্চা খেলো, গরমে আরাম চান, গরমের আরাম, গরমের আরাম, সুতি কাপড়ের গেঞ্জি মাত্র একশো টাকা, একশো টাকা। বাচ্চাদের গেঞ্জি আছে ষাট টাকা।
আর টি শার্টগুলো বিক্রি হয় একশো টাকা করে। আর প্যান্ট তিন চারশো টাকা হলে জিন্স প্যান্ট পাওয়া যায় এখানে। আর জুতার প্রাইসটা আসলে তিনশো টাকা থেকে শুরু হয়।
বড়দের গেঞ্জি আছে মাত্র একশো টাকা। বড়দের গেঞ্জি আছে, ছোট বড় সাইজ আছে, মাত্র একশো টাকা, একশো টাকা। বাচ্চাদের গেঞ্জি আছে মাত্র ষাট টাকা। গরমের আরাম, সুতি কাপড়ের গেঞ্জি, আমি দামি শোরুম থেকে আনা গেঞ্জিগুলি পাচ্ছেন মাত্র একশো টাকা, একশো টাকা। বাচ্চাদের
এই শার্টগুলোর প্রাইস হচ্ছে দুইশো করে।